দর্শক, এখনও কিন্তু কয়েক ঘন্টা বাকি সুন্নি মহাসমাবেশ শুরু হতে। আজ সকাল নয়টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ শুরু হবে, কিন্তু তার আগেই প্রেস ক্লাব সহ আশেপাশের এলাকায় জনসমুদ্র তৈরি হয়েছে। পঙ্গপালের মতো ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে, ফিলিস্তিনে যে গণহত্যা চলছে তার প্রতিবাদ জানাতে দেশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দরবার শরীফ, বিভিন্ন খানকা শরীফের পীর সাহেবগণ এবং তাদের অনুসারীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন এবং তারা কিন্তু ফিলিস্তিনে যে গণহত্যা চলছে সেই গণহত্যার গণহত্যার প্রতিবাদ তারা কিন্তু জানাচ্ছেন এবং ভারতে মুসলমানদের যেই নির্যাতন চলছে সেই নির্যাতনের প্রতিবাদ তারা কিন্তু জানাচ্ছেন। ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাব সহ আশেপাশের প্রতিটি এলাকায় কিন্তু আপনারা দেখছেন এই জনসমুদ্র কিন্তু তৈরি হয়েছে।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে কিন্তু যারা এসেছেন তারা সকলেই ফিলিস্তিন এবং ফিলিস্তিনের জাতীয় পতাকা এবং বাংলাদেশের জাতীয় পতাকা নাড়িয়ে তারা কিন্তু ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদ তারা কিন্তু জানাচ্ছেন। আমরা দেখছি লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু আজকের এই মহাসমাবেশে ঘটেছে এবং অসংখ্য মানুষ তারা কিন্তু এই ফিলিস্তিনের পতাকা নাড়িয়ে তারা কিন্তু ফিলিস্তিনের প্রতি সংহতি জানাচ্ছেন এবং ফিলিস্তিনে যে গণহত্যা চলছে তার প্রতিবাদ তারা কিন্তু জানাচ্ছেন। ভাইয়া মূলত দর্শক, নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগান, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, এই স্লোগানে কিন্তু উত্তাল জাতীয় প্রেস ক্লাব।